ছেলের আবদার মায়ের কাছে এই খাবারটা খাবে, তো আমিও সেই সুবাদে একটু রেসিপিটা শিখে নিলাম। চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কে কে খেয়েছেন এমন রেসিপি। তো এই যে এগুলো, তাই চলে গেলাম ছাদে। সাথে সাথেই ছাদে আমাদের গাছে ছিল এগুলো, গ্রামে অনেক দেখা যায়, যারা গ্রামে থাকে তারা জানে নিশ্চয়ই এগুলো কী। তো আমাদের ছাদে একটা গাছ আছে, সেজন্য আমি চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে কিছু একদম ফ্রেশ পাতা নিয়ে আসলাম। দুদিন আগে বৃষ্টি হয়েছে তো পাতাগুলো একদম ঝকঝকা। তো এগুলো হচ্ছে পিপুল পাতা। কাদের অঞ্চলে কী পাতা বলে আমি জানি না, আমাদের অঞ্চলে পিপুল পাতাটাই বলে। তো ছাদে এটা এমনিতেই হয়েছে বোধহয়, নাকি আমি তাও সঠিক জানি না। তো ইচ্ছা মতো কতগুলো পিপুল পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। পিপুল পাতা এই যে দেখুন, এক মুষ্টি পিপুল পাতা নিয়ে আসছি। এখন এই পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে বেছে কেটে নিব, একটু কুচি করেই কাটবো। এই যে দেখুন, একটু কুচি করে, কেমন কুচি করে কেটে নিয়েছি। কুচি করে কেটে তারপরে আমি যাচ্ছি মূল রেসিপিতে। তো একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল দিব, খুব বেশি পরিমাণে তেল দিব না। পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ একটু ভেজে নিচ্ছি। এগুলো আমি করিনি, এগুলো আমার শাশুড়ি করেছে। তো শাশুড়ির কাছ থেকে শেখা রেসিপিটা। আর সাথে হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দিয়ে এটা হচ্ছে জাতীয় মাছ পাঙ্গাস। এটা সব মাছ দিয়ে নাকি খাওয়া যায়। তো আমার ঘরে পাঙ্গাস মাছটা খাওয়া হচ্ছিল না, তো আমার শাশুড়ি বলল যে এভাবে রান্না করলে খাওয়া যাবে। তো আমি বললাম ছাদে আছে কিছু, তো পাতাটা আছে, এনে দিয়ে আপনি করেন। তো তাই সে সেটাই করতেছে। সে পাঙ্গাস মাছগুলো দিয়ে একটু পানি দিয়ে, এটাকে বেশি করে পানি দেওয়া হয়েছে, আর দেওয়া হবে না পানি, দিয়ে ঢেকে দিলাম একটু নরম হোক আর কি, নরম হওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে এই যে ঢাকনাটা খুলে নেওয়ার পর মশলাগুলো হয়েছে, আমি ভেঙে দিচ্ছি আর কি। একটু নরম হয়ে যাওয়ার পর মাছগুলো একদম ভেঙে ভেঙে যাবে। এটা নাকি মানে গ্রামের মানুষ দিয়ে খায়, একটু মাছটা একটু নরম হয়ে গেলে কিংবা মানে যে মাছটা খেতে ভালো লাগে না, একটু গন্ধ লাগে, সেই মাছটা দিয়ে নাকি এভাবে রান্না করে খায়। তবে আমি গ্রামের হলেও তেমন একটা খাওয়া হয় নাই আমার এটা। তো রেসিপিটাও আমি জানতাম না, রান্নাটা কিভাবে করে সেটাও জানতাম না, শাশুড়ি করতেছে তো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এই যে অর্ধেকটা হয়ে আসছে যখন, তখন সেই কুচি করা পাতাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পাতা একটু আগে দিতে হবে, না হলে নাকি হবে না, পাতাটা সিদ্ধ হবে না ভালো মতো, একটু শক্ত শক্তই নাকি থাকে এগুলা। ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তাছাড়া নরম হবে না। তো সে পাতাগুলো দিয়ে দেওয়া হলো যখন ঝোলটা অর্ধেক শুকিয়ে আসছে তখন আর কি। দিয়ে দেওয়ার পরে এরপরে এই যে দেখুন, এই যে এই পর্যায়টা চলে আসছে। তো এই পর্যায়টা চলে দেওয়া আসার পরে এটাকে শুধু নাড়তে হবে, নেড়ে চেড়ে যেন একদম মাছটা একদম ঝুরি ঝুরি হয়ে যায়। এটাকে নাকি ঝুরি রান্না বলে।
আমাদের এলাকায় এটাকে ঝুরি রান্না বলে। আপনারা কারা কারা খেয়েছেন এই ঝুরি রান্নাটা বিভিন্ন মাছ দিয়ে কিংবা ঈদে? আমি তো প্রথম খেলাম আর কি, মোট কথা। তো এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা, যে আপনারা খেয়েছেন কি না, যারা খেয়েছেন একটু জানাবেন। আর এটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়েছে। আমি আজকে দুপুরবেলা বেশ ভালোই খেলাম। ওই যে মাছের কাতটাগুলো রয়েছে, এটা খাওয়ার সময় ফেলে দেবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।